যে যার অবস্থান থেকে আমরা আমরা দেশের জন্য, দশের জন্য আমরা কাজ করব, আর দেশের প্রকৃতিকে টিকিয়ে রাখার জন্য কাজ করব, প্রকৃতিবিদদের অবস্থান থেকে, বটনিস্টদের অবস্থান থেকে থেকে এবং কৃষিবিদদের অবস্থান থেকে কৃষিকে টিকিয়ে রাখবে, ইঞ্জিনিয়াররা তাদের অবদান দিবে তাদের জায়গা থেকে।
কাজ করব। সঠিক। বোটানিস্টদের অবস্থান থেকে ইঞ্জি সঠিক।
অর্থাৎ প্রত্যেকটা পেশার মানুষ তার নিজ নিজ পেশা থেকে এই দেশটাকে বড় করবে, এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। আমরা আজকে একটা চমৎকার ল্যান্ডস্কেপিং দেখাতে এসেছি, আপনাদেরকে একটু দেখাবো আমি। দেখেন এইখানে কিছু দুব্বা ঘাস দিয়ে এই জায়গাটাকে একটু উঁচু করে করা হয়েছে, এটা বিলাস দুব্বা বলে। এই দুব্বা ঘাসটা সাধারণত আমাদের দেশে বেশ চড়া মূল্যে বিক্রি হয়। রকিবুল ভাই আছেন এটার, যিনি এই কাজটা করেন। আমি রকিবুল ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে এই আইডিয়াটা আপনার কিভাবে হলো
ধন্যবাদ। প্রথমত আমি খুব আনন্দিত যে আপনি আমাদের এই বিষয়টাকে উপস্থাপন করছেন। আপনি খুবই প্রসিদ্ধ একজন ব্যক্তি। তো আমাদের এইটা মেইনলি আমার, আমি তো আমি বোটানিস্ট অ্যাকচুয়ালি। তো আমার বোটানির ক্ষেত্রটাকে একটু অন্য ব্যাপ্তিতে, অন্য আঙ্গিকে তুলে ধরা।
অন্য আঙ্গিকে তুলে ধরার জন্য।
এবং কথা হচ্ছে যে আমরা ডেভেলপমেন্ট, আমাদের কান্ট্রি তো এখন উন্নত দেশের দিকে আমরা যাচ্ছি, ধাবিত হচ্ছি।
ধাবিত হচ্ছি আমরা ধীরে ধীরে। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে উন্নয়নের সাথে ল্যান্ডস্কেপিংটা কিন্তু একদম ওতপ্রোতভাবে জড়িত।
এক্স্যাক্টলি, যে আমরা জি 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 আসলে যে কোনো জায়গায় যদি একটা সৌন্দর্য থাকে এবং সেটা যদি প্রাকৃতিক সৌন্দর্য হয়, তাহলে সেই জায়গার যে মেইন কোনো বিল্ডিং হয় বা বাড়ি হয়, তাহলে সেটার আবেদনটাই বেড়ে যায়।
মানে উইদাউট ল্যান্ডস্কেপ উন্নয়নটা সঠিক।
ঠিক তেমনি আপনি এই কাজটা করেছেন এখানে। এই যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে একটা লেকের মতো করেছেন, যেটাকে এটা লেকের মতো, এটা লেকটা দেখতে বেশ সুন্দর লাগছে, চমৎকার।
জি জি
ল্যান্ডস্কেপিং এর বেশ কিছু শর্ত আছে, তার মধ্যে সম্ভবত জল, লেক, পাহাড়ের মতো কিছু জায়গা, গ্রামের মতো কিছু অবকাঠামো দিয়েই করতে হয়, তাই না?
জি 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 হ্যাঁ, আমরা না সঠিক।
আমার যেটা আমি বুঝি আর কি, যে যেমন এখানে আপনি এটা একটা পোডোকার্পাস রেখেছেন, চমৎকার যেভাবে হেলে আছে গাছটা, মনে হচ্ছে যেন এখানে ঝড়ে এটাকে হালিয়ে দিয়েছে, নেচার যেভাবে হালায় ঝড়ে, ঠিক এরকম ন্যাচারালি হয়ে আছে।
পোডোকার্পাস ন্যাচারালি ও ওইভাবে সঠিক,
তো এই যে বিলাস দুব্বার উপর দিয়ে হেঁটে যেতেও কিন্তু বেশ শান্তি, একদম পাগুলি মখমলের মতো থাকে, তো বেশ ভালো লাগে।
মখমলের মতো। হ্যাঁ
এই যে এখানে আপনি একটা ব্রিজের মতো করে দিয়েছেন, ব্রিজটা বেশ বেশ চমৎকার।
জি,
শুধু তাই না, আপনি এখানে এই যে একটা কাঠগোলাপ দিয়েছেন, প্লুমেরিয়া, এই প্লুমেরিয়া গাছটা নির্বাচন করাতেও একটা সাইন্টিফিক ব্যাপার আছে, অর্থাৎ লেকের পারে কতটুকু গাছ ছাতার মতো হবে এটা বুঝে শুনে দিতে হয়, এবং আপনি সেভাবেই দিয়েছেন।
প্লুমেরিয়া। সঠিক
আমার মনে হয় যে খুব দেখে বোঝা যাচ্ছে যে একটা অভিজ্ঞ হস্তে এটা করা হয়েছে।
সঠিক সঠিক। প্লুমেরিয়ার তো আসলে অনেক আমরা জানি ভ্যারাইটি আছে।
ভ্যারাইটি আছে,
তো এই ভ্যারাইটিটা আসলে গ্রোথটা একটু slow growth.
Slow growth,
Slow growth হওয়াতে যেটা আমরা চিন্তা করেছি যে আমাদের লেকের পাশে, ওয়াটার বডির পাশে যদি এটাকে একটু আমরা রাখি, ভালো লাগবে, ভালো লাগবে।
বেশ ভালো লাগবে দেখতে। হ্যাঁ, ভালোই লাগছে দেখতে। আমরা একটু ধীরে ধীরে সামনের দিকে যাই। এই যে এখানে আপনি পেপাইরাস রেখেছেন, যেটাতে কাগজ তৈরি হতো আগে।
জি সঠিক,
এটা বিশেষ করে মিশরে পাওয়া যায়। এটা মিশরেরটা তো আরো বেশ উঁচু হয়, এটা হচ্ছে ছোট সাইজের পেপাইরাস, বেশ চমৎকার। এইখানে আপনি একটা চমৎকার জিনিস রাখছেন, ইকুইজিটাম।
ইকুইজিটাম, হ্যাঁ এটাকে অনেকেই এখন ওই জল জল বাসও বলতেছে আর কি কেউ কেউ।
ইকুইজিটাম যেটা ফার্ন, টেরিডোফাইটা, যেটা টেরিডোফাইটা, এটা জল বাস বলতেছে, এটা হলো সাইন্টিফিক নাম না, বা সাইন্টিফিক হিসাবে আমরা এটা বলতে পারি না।
হ্যাঁ টেরিডোফাইটা, হ্যাঁ হ্যাঁ নাম না, হ্যাঁ বলতে পারি না।
এটা এটা যে এখানে রাখছেন আপনি ইকুইজিটামটা, ইকুইজিটাম ইকুইজিটাম ফার্ন হইলেও এটা ন্যাচারালিও যদি বেশ, অর্থাৎ বিশেষ করে ভারতের দার্জিলিং অঞ্চলে ন্যাচারালি হয়, বাট এটা অর্নামেন্টাল একটা উদ্ভিদ, অর্নামেন্টাল উদ্ভিদ।
এটা কিন্তু খুব চমৎকার একটা জিনিস, মানে এটা কিন্তু আমার জলের অর্নামেন্টাল উদ্ভিদ, অর্নামেন্টাল উদ্ভিদ।
এখানে আপনার ঝর্ণাটা আমার খুব ভালো লেগেছে, চমৎকার একটা ঝর্ণা, এবং ঝর্ণার পাশেই নীল চিতা আছে। ঝর্ণাটা বেশ চমৎকার,
এটাও কিন্তু আমাদের ল্যান্ডস্কেপের একটা খুব মানে বেসিক একটা নিডস, বেসিক নিড।
বেসিক নিড একটা ঝর্ণা, ঝর্ণাটা একটা বেসিক নিড।
হ্যাঁ, কারণ এই যে পানির শব্দটা, মানে এই ওয়াটার সাউন্ডটা কিন্তু আমাদের মানে মানসিক মস্তিষ্ককে কিন্তু অনেক রিল্যাক্স করে, রিল্যাক্স করে।
মস্তিষ্ক মস্তিষ্ককে অনেকটা রিল্যাক্স করে, ওয়াটার সাউন্ড মস্তিষ্ককে রিল্যাক্স করে এবং মানুষের মনকে উৎফুল্ল করে। এই যে আপনি এই যে লেকটা আপনার জাস্ট একটা কৃত্রিম লেক করা হয়েছে, লেকের পাশে অথবা বিভিন্ন ঝিলের পাশে, পুকুরের পাশে সাধারণত হিজল গাছ থাকে, বেরিংটোনিয়া অ্যাকুটাঙ্গুলা।
জি জি
আপনি ঠিক সেইভাবে চমৎকার একটা হিজল গাছ রেখেছেন। আসলে বিষয়টা অর্থাৎ এইখানে এসে যদি এই কেউ যদি এই ল্যান্ডস্কেপিংটা পুরোটা দেখে একটু চিন্তা করলে সে বুঝতে পারবে যে পিছনের যে কারিগরটা নিশ্চয়ই সে এই উদ্ভিদ নিয়ে কোনো কিছু জানে এবং উদ্ভিদ নিয়ে পড়াশোনা করা অথবা কোনো একজন বোটানিস্ট। এটার একটা প্রচ্ছন্ন ছায়া এখানে ফুটে উঠেছে,
আপনি যথার্থই বলেছেন। আসলে এইটা আমি একটু আগে আপনার সঙ্গে গল্পে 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 বলছিলাম যে এই পুরা কাজটার সঙ্গে কিন্তু আসলে মানে অনেকগুলো পেশার মানে সংমিশ্রণ আছে, জড়িত আছে।
সংমিশ্রণ। অর্থাৎ এইখানে আমি যদি একটু বলি এইভাবে, যেমন এইখানে আছে হচ্ছে আপনার ধরেন একজন বোটানিস্ট লাগে, একজন আর্কিটেকচার লাগে, আর্কিটেক্ট আছেন,
যেমন আমাদের একজন আর্কিটেক্ট আছেন, আমার পার্টনার আর্টিস্ট আছেন
আর্টিস্ট আছেন একজন, এবং একজন ধরেন এই যে জলের যে জলজ ইকোসিস্টেমটা বুঝে এরকম একজন থাকতে হবে।
আছেন
অবশ্য বোটানিস্টটাও এটা বুঝে জলজ ইকোসিস্টেমটা।
এবং আমি মজার ব্যাপার হচ্ছে এখানে আপনি একটা ঘর দেখতে পাচ্ছেন, মানে ঘর, জি
হুম, ঘরটা আসেন আমরা আস্তে আস্তে যাই। আমরা এই যে রাস্তাটা করেছেন, রাস্তার মধ্যে জাস্ট একটা কনক্রিট ব্লক দিয়ে ফেলে রেখেছেন, কিন্তু এই কনক্রিট ব্লকটাও কিন্তু বেশ চমৎকার।
জি জি
এই যে আমি যদি ঘুরে ঘুরে আসি, এই যে একটা পাহাড়ের মতো আছে ছোট্ট একটা টিলা, বেশ বেশ, হ্যাঁ অলংকার একটা, হ্যাঁ একটা একটা চমৎকার একটা, মানে এটাকে বলা যায় হচ্ছে সৌন্দর্যের বহিঃপ্রকাশটা আপনি আপনি এইভাবে করেছেন, যেটা কিনা যে কোনো মানুষ যদি আসে, এসে যদি এই ল্যান্ডস্কেপিং দেখে কিছুক্ষণ বসে থাকে তাহলে তার ভালো লাগবে।
এটা একটা অলংকার যুক্ত করেছে আর কি, আমার হাঁটার মধ্যে যে একটা ছন্দ,
ল্যান্ডস্কেপিং এর উদ্দেশ্য তো এটাই যে একটা স্থাপনা অথবা একটা কোনো একটা বাড়ি অথবা কোনো একটা অফিস অথবা কোনো একটা কর্পোরেট হাউস, না, এইটা এটাকে আপনার সৌন্দর্যমণ্ডিত করে তোলা এবং সৌন্দর্যকে আরো কিভাবে বাড়িয়ে তোলা যায় ল্যান্ডস্কেপিং করে, এটাই তো হচ্ছে ল্যান্ডস্কেপিং, আমি যেটুকু বুঝি।
আঙ্গিনা, যে কোনো প্রাঙ্গণ, হ্যাঁ, বাড়িয়ে তোলা যায়। সঠিক, এটা বেসিক। এবং একই সাথে আমি আমরা ল্যান্ডস্কেপের মানে আমরা আরো কয়েকটা বেসিকের মধ্যে অন্যতম একটা হচ্ছে ল্যান্ডস্কেপটা কিন্তু আসলে আমাদের দৈনন্দিন জীবনের শৃঙ্খলা যেটা, সেটা কিন্তু আমাদেরকে অভ্যস্ত করে আর কি।
জি, মানে অভ্যস্ত করে শেখায়।
হ্যাঁ, শৃঙ্খলা এবং এটা আমাদের যে মানসিক স্বাস্থ্য, আমাদের যে বিনোদনের যেই সেটা তৈরি করে। আপনি যথার্থ বলেছেন, এইগুলো আসলে এটারই বহিঃপ্রকাশ।
এক্স্যাক্টলি। আমরা একটু সামনের দিকে যাই। এই যে চমৎকার রাস্তাটা ধরে বেশ ভালো লাগছে আমার এই রাস্তাটা হাঁটতে, খুবই সুন্দর। এই যে নাক চাপা আছে এখানে, আর এইখানটায় কয়টা কৃত্রিম হরিণ, অর্থাৎ একটা পার্ক, অর্থাৎ এখানে আপনি এটার মধ্যে লাইট হবে, রাত্রে লাইটিং হবে, বেশ ভালো লাগছে।
এটা একটা স্কাল্পচার, ল্যান্ডস্কেপের একটা পার্ট, এটাও একটা পার্ট আর কি। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই যে ল্যান্ডস্কেপিং এর মধ্যে একটা বেশ বিষয় আমি যা লক্ষ্য করেছি, এরকম বড় বড় পাথর থাকবেই, পাথর থাকবেই, পাথরের একটা সৌন্দর্য বেশ ফুটে ওঠে।
হ্যাঁ, পাথর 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 পাথরের সাথে মানুষের মানে মানুষ, হ্যাঁ, মানুষের একটা ইয়ে আছে, মানে কানেক্টিভিটি আছে।
আদিম যুগ থেকে একটা মানুষের একটা মানে মানুষের একটা কানেক্টিভিটি আছে অনেক আগে থেকে, যে ঘষে ঘষে আগুন জ্বালাতো পাথর দিয়ে, পাথরের ব্যবহার ছিল।
হ্যাঁ, পাথর দেখলে কেন যেন একটা খুব মানে বৃহৎ একটা প্রকৃতির কথা স্মরণ হয়
এই যে সুন্দর একটা চমৎকার ঘর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ছন দিয়ে তৈরি, বাঁশ এবং ছনের তৈরি একটা ঘর। এই ঘরটায় অর্থাৎ এই ঘর দ্বারা গ্রাম বাংলার ঐতিহ্যকে ফুটিয়ে তোলা হয়েছে এখানে, অর্থাৎ এটা রিপ্রেজেন্ট করছে আমাদের গ্রাম বাংলাকে, গ্রাম বাংলাকে রিপ্রেজেন্ট করছে।
গ্রাম বাংলাকে।
আমরা একটু আস্তে আস্তে
এবং একই সাথে আমি যদি বলি, আমাদের পরিবেশের যে মানে পরিবেশগত বিপর্যয়ের যে অন্যতম একটা কারণ, আমরা নগরায়নে যে এখন শুধুমাত্র কংক্রিটের দিকে ধাবিত হচ্ছি,
এখান থেকে যে জিনিসটা আমরা দেখতে পেলাম, এই এই ঘরটা কিন্তু আমরা নগরে বসবাস করি, ইট পাথর যে কংক্রিটের ঘরে বসবাস করি, আসলে এই ধরনের ঘর, ছনের ঘর আসলে ধীরে ধীরে কমে যাচ্ছে। আজকালের ছেলে মেয়েরা হয়তো জানেই না যে ছনের ঘর এক সময় ছিল, এক সময় আমরা বড় হয়েছি বা আমাদের দাদারা, আমাদের পূর্বপুরুষরা ছনের ঘরেই থাকতো, এটা হয়তো জানেই না।
ছনের ঘর সঠিক থাকতো।
যাই হোক, এইটা এই শহরাঞ্চলে এরকম একটা ঘর থাকলে আমার যেটা ধারণা এবং আমার যেটা বিশ্বাস, নতুন প্রজন্মে সে এটা দেখে সে ধারণা করতে পারবে যে এরকম ঘর হয়, এটা ঘর হয়, ঘর যে আপনি সেইটারই একটা প্রতিফলন এখানে রেখেছেন।
হ্যাঁ, এবং এই ধরনের ম্যাটেরিয়ালস দিয়েও ঘর যে করা যায়, সঠিক।
চমৎকার, বেশ ভালো লেগেছে। আসলে চমৎকার একটা ল্যান্ডস্কেপিং আমরা দেখতে পেলাম এখানে। তাহলে ল্যান্ডস্কেপিং এর সম্পর্কে আমার মনে হয় যেটা, যে এটা সম্পর্কে পড়াশোনা যদি থাকে তাহলে আরো বেশি কিছু একটা করা যায়।
হ্যাঁ, বিস্তর পড়াশোনা করতে হয়।
অবশ্যই বিস্তর পড়াশোনার ব্যাপার আছে।
এবং ল্যান্ডস্কেপিংটা কিন্তু আমি ওয়েস্টার্ন এবং ইউরোপিয়ান যে আপনার ডেভেলপমেন্টে ল্যান্ডস্কেপ আর্কিটেকচারটা কিন্তু এক মানে একদম ফার্স্ট প্রায়োরিটির একটা পেশা আর কি।
জি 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 বেশ চমৎকার। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের দেশে ধীরে ধীরে এই কাজটা আস্তে আস্তে আমাদের দেশের মানুষ জানবে এবং আমাদের দেশের মানুষ শৌখিন, মানুষ ভালো। এখন বিষয় হচ্ছে যে মানুষজন এটা আস্তে আস্তে জেনে যাবে এবং মানুষজন চাইবে যেন তার অফিস, তার বাড়ি, তার বিভিন্ন আঙিনা, তার রিসোর্টের সামনে যেন এরকম ল্যান্ডস্কেপিং থাকে, এরকম যেন সুন্দর একটা পরিবেশ যেন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তার আঙ্গিনা,
মানুষ এটা আস্তে আস্তে করে নিবে এবং মানুষ চাইবে সেটা। আমার ধারণা আমরা যদি এই বিষয়ে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই তাহলে আমরা আরও ভালো কিছু ল্যান্ডস্কেপিং করি, তাহলে আমরা দেশটা উন্নতি হবে।
আমাদের দেশটা সুন্দর সুন্দর হবে।
এবং আমার মনে হয় যে আপনি এইটা, এই যে ল্যান্ডস্কেপিংটা করলেন এখানে চমৎকার, এই ল্যান্ডস্কেপিং করে আপনি আমার মনে হয় এই আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন এবং বাংলাদেশের যে মানুষজন, যে প্রকৃতিমনা মানুষ, সংস্কৃতিটা কীরকম সেই সংস্কৃতিটা তুলে ধরার চেষ্টা করছেন।
সঠিক।
এখানে একটা চমৎকার জিনিস আপনি করেছেন, এইটা শেষ, এটা বলেই আজকে শেষ করব।
<laughs>
এখানে একটা চমৎকার স্টেজের মতো আছে, এই স্টেজের মধ্যে বাংলার ঐতিহ্য, বাংলাদেশের ঐতিহ্য মুড়া আছে এখানে।
আপনি কিন্তু একটু বসতে পারেন।
এটাকে বলে ঝাঁকি জাল, ঝাঁকি জাল যেটা দিয়ে মাছ ধরা হয় সেই ঝাঁকি জালটা আছে এখানে চমৎকার।
ঝাঁকি জাল,
এই যে ঝিলের পাড়ে অথবা একটা লেকের পাড়ে এরকম ঝাঁকি জালের সাথে যে একটা যায়, এখানে খালই আছে যাতে মাছ ধরা হয়।
এখানে আমাদের খালই আছে।
এই যে মাছ ধরা, মাছ ধরে ধরে যে খালইয়ে রাখা হয় সেই খালইটা আছে। অর্থাৎ এই ঝিলের সাথে, এই যে লেকের সাথে বেশ আনুষঙ্গিক যে জিনিসগুলি সেগুলি এখানে আছে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটা চমৎকার ল্যান্ডস্কেপিং আমি দেখলাম, আমার খুব ভালো লেগেছে ল্যান্ডস্কেপিংটা। তো আমি আশা করি যে আপনার এই বিষয়ে আরও দক্ষতা বৃদ্ধি হোক, আপনি ধীরে ধীরে এগিয়ে যান। আমাদের দেশের মানুষ ল্যান্ডস্কেপিংটাকে গ্রহণ করে নেক, আমাদের দেশের মানুষ তার বাড়িতে, তার আঙিনায়, তার বসবাসরত যে বাড়ি থাকবে সেইখানে এই ল্যান্ডস্কেপিংয়ের জন্য আপনাকে ডাকুক, আমাদেরকে ডাকুক, আমরা যাই যে ল্যান্ডস্কেপিং করি।
অবশ্যই
এবং এই ল্যান্ডস্কেপিংয়ে মানুষের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে, মানুষের মনটা প্রফুল্ল হয়, মানুষ ভালো থাকে, সুন্দর যে কোনো সুন্দরই মানুষের মনকে উৎফুল্ল করে।
প্রফুল্ল হয়, উৎফুল্ল করে। আপনাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি যে কাজটি করে চলেছেন, এটি সর্বমহলে আসলে একটা গ্রহণযোগ্য একটা অবস্থানে দাঁড়িয়েছে এবং আসলে আমাদের সবাই মিলেমিশে যদি আমরা আমাদের এই দেশটাকে সুন্দর করার চেষ্টা করি, নিশ্চয়ই আমাদের দেশটা একদিন
অবশ্যই অবশ্যই যে যার জায়গা থেকে, যে যার অবস্থান থেকে আমরা আমরা দেশের জন্য, দশের জন্য আমরা কাজ করব, আর দেশের প্রকৃতিকে টিকিয়ে রাখার জন্য কাজ করব, প্রকৃতিবিদদের অবস্থান থেকে, বটনিস্টদের অবস্থান থেকে থেকে এবং কৃষিবিদদের অবস্থান থেকে কৃষিকে টিকিয়ে রাখবে, ইঞ্জিনিয়াররা তাদের অবদান দিবে তাদের জায়গা থেকে।
কাজ করব। সঠিক। বোটানিস্টদের অবস্থান থেকে ইঞ্জি সঠিক
অর্থাৎ প্রত্যেকটা পেশার মানুষ তার নিজ নিজ পেশা থেকে এই দেশটাকে বড় করবে, এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। আমরা সেটা একটু দেখে যেতে চাই।
সঠিক দেখে যেতে চাই, আসলেও তাই। ধন্যবাদ, thank you very much, thank you.
ধন্যবাদ, thank you.